Jay Jagannath. Good afternoon বলবো, গুড মর্নিং বলবো না, কারণ এখন আমি দুপুরে আসলাম তোমাদের সামনে, আর এখন বাজে 2:45। তো তোমরা ভাবছো যে এই আজকে দোকান যাইনি কেন? তো হ্যাঁ, সত্যি যাইনি, আর এই কারণেই যাইনি, কাল রাত থেকে শরীরটা ভালো নেই আমার। রাত্রেবেলা কোনো রকম ঘুমিয়ে পড়লাম, তারপরে সকাল থেকে উঠে দেখি পুরো অবস্থা খারাপ। তো ওই জন্যই দোকান যেতে পারিনি, আর কাউকে জানাতেও পারিনি। আমার নিজেরই খারাপ লাগছে, যে কারণ দোকানে যেহেতু স্টাফ নাই, তো আমার যাওয়াটা ঠিক উচিত ছিল, কিন্তু কী করবো বলো, খুবই অসুবিধা হচ্ছে, আর ওই জন্যই যেতে পারিনি। ভাবছি আজকের দিনটা রেস্ট নেব, আবার কালকে যাব। তো ওষুধ খেয়েছি। কালকে অ্যাকচুয়ালি দোকানে এত ভিড়ের চোটে এত গরম, তার মধ্যে স্টাফ কেউ নেই, আর আমার পায়ের অবস্থা তো তোমরা জানো। তো ওই স্টাফ নেই বলে প্রচণ্ড দৌড় ধাপড় করতে হয়েছে, এ মাথা ও মাথা, এটা করো ওটা করো, তো সেই জন্যই প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছিলাম। আর গরম, দোকানের ভেতরে এত গরম, এত গরম, তার মধ্যে আমার মানে অবস্থা খারাপ হয়ে গেছিলো। কালকে রাত্রেবেলা দোকানেই আমার মাথা ফাথা সব ঘোরা মানে ঘুরছিল, ভাবছিলাম যে মাথা ঘুরে উল্টে পড়ে না যায়। তা কালকে আবার অনেকক্ষণ, মানে অনেকক্ষণ বলবো না, কালকে বলতে গেলে 10টা অবধি, 3টে থেকে 10টা অবধি ডিউটি দিই, ওইটুকু ডিউটির মধ্যেই আমার শরীর ভালো ছিল না, কারণ কালকে প্রচণ্ড ভিড়ে আর প্রচণ্ড গরম, আমি সহ্য করতে পারিনি। যে আমার এই গরমকালেই যত সব কষ্টটা হয়। শুয়েছিলাম, ভাবলাম আর দেরি করলে হবে না, তোমাদের সঙ্গে সকাল থেকে দেখা করিনি, একটু তো দেখা করে দেওয়া উচিত, ওই জন্য ভাবলাম চলে আসলাম। আর ইদানিং তোমরা দেখবে এখন আমার কথা বলতেও একটু কষ্ট হয়, হাঁপিয়ে যাই। সে কথা ছাড়ো, সে স্টেজে এখনও আসেনি, সেটা গুরুতর হয়নি, যখন গুরুতর হবে তখন সেটার অ্যালাউন্স করে দেবো। চলো তাহলে একটু রেস্ট নিয়ে নিই। আর আজকে পান্তা ভাত করে দিয়েছি পেটটা ঠান্ডা রাখার জন্য। যদি হয় সন্ধ্যেবেলা আবার একটা স্প্রাইট খাবো, আবার বেশি ঠান্ডা হয়ে গেলে ওদিকে ঠান্ডার রোগ ধরে যাচ্ছে, কী করি।
গুড ইভিনিং ফ্রেন্ড, চলে আসলাম আবার তোমাদের সামনে। তোমরা হয়তো ভাবছো যে এত সেজে গুজে কোথায়। তো হ্যাঁ, সেজে গুজে অবশ্যই এখন বেরাইনি, একটু সন্ধে দেবো, 6টা বেজে গেছে, সন্ধে দেবো। সন্ধে দেওয়ার পর তারপরে একটু চা খাবো, তারপরে বেরোবো। বেরোতে বেরোতে তোমার ওই 7টা 7:30 হয়ে যাবে। তো যাই হোক,
অ্যাকচুয়ালি এখানে যাবো আমার একদমই সত্যি ভাল লাগছে না, মনটাও ভাল লাগছে না, শরীরটাও ভাল লাগছে না, কী করবো, কোথাও যেতেও ইচ্ছে করছিল না। ভাবছিলাম যে আজকে সারাদিন ফোনের মধ্যেই থাকবো, ঘরে থাকবো, কিন্তু দেখলাম না, যেতে হবে। বাজারঘাটটা করবে কে? সবজির ডালাতে একদম সবজি নেই, দুটো রসুন পড়ে আছে, কাঁচা লঙ্কা পড়ে আছে। তো ভাবলাম চলো সবজি দুটোই নিয়ে আসি। তো যাই এখন একটু সবজি নিয়ে আসবো বাজার থেকে। আর রান্না কিছু করার নেই, রান্না করতে হবে না, দেখি কিছু একটা রুটি ফুটি নিয়ে আসবো।
আজকে ফ্যানটা মুছে দিয়েছি, জোরে চলছে। চলো তাহলে কাজটা শেষ করে দেখা হচ্ছে একদম বাইরে।
তো চলো বেরিয়ে পড়লাম। বাবার এই পাড়াটাতে কারোর কারেন্ট নেই নাকি, কীরকম অন্ধকার। ওই যে দূরে একটা চলছে। চলে আসলাম বাড়ি, আর এখন বাড়িতে ঢুকলাম। আর আজকে চলে গেছিলাম একটু ভাইয়ের বাসায়, ছোট ভাই চিন্টু, ওর বাসাতে একটু চলে গেছিলাম, কারণ আমি ওখানে সেলাই করতে দিয়েছিলাম, ওই টেলারিং সেলাই করতে দেরি করে দিল। তো ওই জন্য আমি ভাবলাম যে চলো একটু ভাইয়ের বাসাটা কাছে, ওর বাসাতে গেছিলাম, ভিডিও করতে পারিনি। তো চলো, আর টেলারিংয়ের জন্য অপেক্ষা করলাম, ওর বাসাতে গেলাম শুধু শুধু, তবুও সেলাই হয়নি, আবার কালকে যেতে বলেছে, কালকে আমি যাবো না। আবার বাজার গেলাম, বাজার তো তোমরা দেখলেই যে বাজার গেছিলাম, বাজার থেকে সবজি নিয়ে চলে আসলাম। এই যে একদম রুটি নিয়ে চলে এসেছি। চলো কাপড়টা চেঞ্জ করে ফেলি। মানে এই যে আগে থেকে আলু আছে, কি করব, ইস কিছু কিছু পচে গেছে, ওইগুলোই গন্ধ বেরোচ্ছে গো। আগে এই আলুগুলো করতে হবে, তারপরে গিয়ে নতুন আলু। চিচিঙ্গা এই একটাই নিয়ে এসেছি, একটাই আমার হয়ে যাবে আলু দিয়ে ভাজা, কালকেই ভেজে দেবো। তারপরে এই যে বরবটি, বরবটিটা বেকার আনলাম, কারণ আমার পরশু দিন তো উপোস, গুছিয়ে নিই তারপরে আবার ফিরে আসছি। তো হয়ে গেল আমার গোছানো, এবার রেখে দিই। চলো তো চলো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানেই শেষ করি, কেমন? আর হ্যাঁ, যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বারবার করে অনুরোধ করে একটু সাবস্ক্রাইব করবেন। আর কমেন্ট তো করছেনই না, গুনে গুনে মাত্র কয়েকজন কমেন্ট করছেন, তো সবাইকে কমেন্ট করার জন্য অনুরোধ করলাম। আর হ্যাঁ, একটু লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কেমন? আর ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, এইটুকুর অপেক্ষায় আমি থাকলাম। তো চলো, অনেকটা বেলা হয়ে গেল, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য এই পাকাইকে একটু বিদায় দাও, কেমন? আর কালকে আবার যাবো দোকান। টাটা, গুড নাইট, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।